টাওয়ার বসানোর পর থেকে তারা এখানে নেটওয়ার্ক নেই, ঠিক আছে?
হুম।
আমি দুই দিন আগে আসলাম এখানে, তো এখানে জিও প্লাস এয়ারটেলও নেটওয়ার্ক নাই, তো আমি অফিসের সাথে যোগাযোগ করতে পারি না। তো আজকে চেক করানোর পরে দেখছি মানে শর্ট আউট করছে যে এই জিনিসটি খারাপ হইতে পারে, তখন তারা ইনফর্ম করা হয়েছে, তখন তারা দেখবার অফিস থেকে এটা।
তো তা এলাকাবাসীর যে বক্তব্য যে তিন বছর হয়েছে টাওয়ারটা বানাইছে এবং এক বছর হয়েছে আপনার এটা মানে মানে ইয়ে হচ্ছে।
ইনস্টলেশন এক বছর, যা লেখা আছে বোর্ডে ইনস্টলেশন এক বছর হয়েছে, বাট তিন বছর যে গ্রাউন্ড বেস থেকে তো কাজ হলে তো এটা তিন বছর এটা গোনাতে হয়নি অ্যাকচুয়ালি, ইনস্টলেশনটা এক বছর হয়েছে, এটা বোর্ডে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন পর্যন্ত এটা হয়েছে। তো এক বছরের মধ্যে কি আপনার নেটওয়ার্ক চালু নাই?
চালু হয়, বাট এখানে একটু প্রবলেম আছে, এখনো সাইট হ্যান্ড ওভার হয়েছে না, নতুন সাইট, এটা পুরানো সাইট না, তো এটা লিয়ে কাজ চলতেছে, তারা দেখতেছে প্রজেক্টের টিম প্লাস বিএসএনএল তারা দেখতেছে।
এই এতদিন লাগে?
এতদিন একটু প্রবলেম হইতাছে, প্রজেক্টের থেকে প্রবলেম হইতাছে। এটা
তো আপনারা তো সব কিছু করে নিয়েছেন, তো এক বছর কে লেগে লাগতেছে যে এই কাজটা করার লাগে?
এক বছর অ্যাকচুয়ালি এটা আমার এতটুকু আইডিয়া নেই।
এটা গাফিলতিটা কার মনে হতেছে না?
এটা গাফিলতি ওখান দেখেন, এটাতে সাইট হ্যান্ড ওভার না হওয়া পর্যন্ত কেউ এটা মানে চেক করতে হয় না, ঠিক আছে? তো আমি সাইট হ্যান্ড ওভার হইব দিকে আমি এটা চেক করতে আসি, অনেকদিন ধরে সাইট ডাউন, আমার কাছে রিপোর্ট আছে যে সাইটটা ডাউন আছে, মানে এইটটি ডেজ থেকে সাইট ডাউন।
এটা কি টাওয়ার? এটা বেশ কি?
এটা বিএসএনএল, বিএসএনএল ফোর জি।
এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনি কথা কইছেন নি?
হ্যাঁ
আপনারা অফিসারের লগে কথা কইছেন না এখন?
হ্যাঁ, কথা বলছি, তারা দেখতেছে, তারা আসবে।
আইব কইছে। আপনার নাম?
লিটন সরকার,
আপনি কি?
Engineer, network engineer.